রাজ্যসভার আপ সাংসদ স্বাতী মালিওয়ালের অতিশীকে নিয়ে করা টুইট প্রসঙ্গে আপ নেতা দিলীপ পান্ডে মুখ খোলেন। এই নেতা বলেছেন, একটা জিনিস বুঝুন, স্বাতী মালিওয়াল এমন একজন ব্যক্তি যিনি আপের থেকে রাজ্যসভার টিকিট নেন, কিন্তু প্রতিক্রিয়া দিতে বিজেপির পক্ষ থেকে স্ক্রিপ্ট নেন। একটু লজ্জা থাকলে তার রাজ্যসভার সাংসদ পদ থেকে ইস্তফা দেওয়া উচিত এবং বিজেপির টিকিটে রাজ্যসভার পদ বেছে রিটেক এবং বিজেপি টিকিটে রাজ্যসভার পথ বেছে নেওয়া উচিত। যদি তিনি রাজ্যসভায় থাকতে চান, তবে তাকে বিজেপি থেকে টিকিট দেওয়া উচিত। স্বাতী লিখেছেন, আজ দিল্লির জন্য খুবই দুঃখের দিন। আজ এমন একজন মহিলাকে দিল্লির মুখ্যমন্ত্রী করা হচ্ছে, যার পরিবার সন্ত্রাসবাদী আফজল গুরুকে ফাঁসি থেকে বাঁচাতে দীর্ঘ লড়াই করেছিল। সন্ত্রাসী আফজল গুরুকে বাঁচাতে তার বাবা মা মহামান্য রাষ্ট্রপতির কাছে করুণার আবেদন লিখেছিলেন। তার মতে, আফজল গুরু নির্দোষ এবং তাকে রাজনৈতিক ষড়যন্ত্রে জড়িয়ে ফেলা হয়েছে। যদিও অতিশী মার্লেনা শুধু একজন ডামি সিএম, তবুও এই বিষয়টি দেশের নিরাপত্তার সঙ্গে জড়িত। ঈশ্বর দিল্লিকে রক্ষা করুন। দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে কেজরিওয়াল স্বেচ্ছায় পদত্যাগ করেছেন এবং তিনি এই নেত্রীর নাম সুপারিশ করেছিলেন আগামী মুখ্যমন্ত্রী হিসেবে।